হালিমের প্রেজেন্টেশনটা কিন্তু অনেক সুন্দর। বিশ্বাস করেন রাসেল ভাই, এতদিন ধরে সারদা সুন্দরীর একটা সুন্দরীকেও পটাতে পারি নাই। প্রচুর কাঁচামরিচ দেয়া, খাওয়ার পরে আপনার অবস্থা ঠিক এরকম হবে। এখন না হলেও কাল সকালে তো অবশ্যই হবে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা ফরিদপুর। এখন আছি ফরিদপুরের বাংলার কামড়ে, I mean বঙ্গ বাইটসে। এই রেস্টুরেন্টটা বেশ অনেকদিন হলো চালু হয়েছে। অনেকদিন ধরে এই আসবো আসবো করে আসলে সময়ের অভাবে আসা হয় না, আর তাছাড়া একা একা এসে খেতেও ভালো লাগে না। বিশ্বাস করেন রাসেল ভাই, এতদিন ধরে সারদা সুন্দরীর একটা সুন্দরীকেও পটাতে পারিনি। তাই বলে আজকে কিন্তু একা আসিনি। আজকে আমার সাথে এসেছে আমার লাইফের ফার্স্ট লাভ, প্রথম ভালোবাসা, আমার মা। বঙ্গবাসটা ফরিদপুরে এই যে সোনালী ব্যাংক মোড়ের উপরেই, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেশ জমজমাট থাকে, যেটা দেখলাম আজকে। রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু খুবই ভালো, মানে এখানে লাইটের সাথে একটা বাবুই পাখির বাসা ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যে হাত ধোয়ার জায়গা, বেসিনের উপরে আয়নার সাথে নাম লেখা আছে আড়াই প্যাচ। সন্ধ্যা থেকে দেখছি ভালোই হাউসফুল থাকে। তাদের মোমো আইটেমের মধ্যে আছে বঙ্গ মোমো আর সিগনেচার মোমো, যেটা বলতেছে যে দার্জিলিং মোমো, এখান থেকে দুইটা অর্ডার করেছি। তাছাড়াও আছে চিজ মোমো, মোমো ভাজা, আর এটা ইন্টারেস্টিং বোমবাস্টিং মোমো, মানে প্রচুর কাঁচামরিচ দেয়া, খাওয়ার পরে আপনার অবস্থা ঠিক এরকম হবে। এখন না হলেও কাল সকালে তো অবশ্যই হবে। এদিকে আছে চিকেন তান্দুরি, মালাই কাবাব, চিকেন টিক্কা কাবাব আর পাংখা কাবাব, উইংস। আচ্ছা, আমরা এখানে অর্ডার করেছি শাহি হালিম, একশো ষাট টাকা, গরুর মাংসের হালিম। আমার খুবই পছন্দ গরুর মাংসের, অন্য কোনো মাংস দিয়ে হালিম আমার খুব একটা ভালো লাগে না। বিভিন্ন ধরনের নান আছে এখানে, সাথে ফুচকাও আছে, লাচ্ছি, তাদের ম্যাঙ্গো লাচ্ছিটা নিচ্ছি একশো বিশ টাকা, দেখা যাক কেমন লাগে। তাদের যে শাহি হালিমটা নিয়েছিলাম এটাই চলে আসছে, অনেক সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে। হালিমটা মূলত গরুর মাংসের এবং আমার গরুর মাংসের হালিমটাই বেশি পছন্দ। হালিমের প্রেজেন্টেশনটা কিন্তু অনেক সুন্দর, ছোট একটা কড়াই মতো স্টিলের কড়াইতে করে এটা পরিবেশন করছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। সাথে একটা লেবু দিয়ে দিয়েছে, এটার উপরে অনেক ধনেপাতা এবং কিন্তু আদা দেওয়া আছে। অ্যাপিয়ারেন্সটা কিন্তু অনেক সুন্দর আছে, আর এবং ঘনত্বটাও মোটামুটি ঠিকঠাক আছে। মানে বিভিন্ন ধরনের ডাল, গম এবং সুগন্ধি চাল দিয়ে রান্না করা হয়, তো স্লো কুক করার পরে এটা কিন্তু সব একসাথে মিশে যায়, এবং এটা যদি না হয় তাহলে কিন্তু স্বাদটা অতটা ভালো আসে না।
প্রথমে শুধু তাদের হালিমের ডালটা টেস্ট করে দেখলাম, এতে যে আদা দেওয়া আছে সেটা গালে পড়ে বেশ ভালোই লাগতেছে। এই হালিমটা খুব বেশি স্পাইসি না, খুব একটু হালকা টেস্ট, আর গম এবং চালের জন্য যে স্টিকি ভাবটা হালিমের সেটা কিন্তু আছে। হালিম আসলে অনেক জায়গায় খেয়েছি, তো সব জায়গায় থেকে আমি যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি যে এতে এক্সট্রা করে মশলা অ্যাড করা এবং লেবু দিয়ে যদি আমি ভালোভাবে মিক্স করতে পারি তাহলে কিন্তু আসলে স্বাদটা আরও বেটার আসবে। যেটা বলছিলাম যে লেবু দেওয়ার পরে লেবুর পরিমাণটা খুব ব্যালেন্স ভাবে দিতে পারলে এর স্বাদটা কিন্তু আরো এনহ্যান্স হয়। এখন খুবই ভালো লাগতেছে খাইতে। হুম, খুবই মজা। এখানে মাংস, গরু মাংস দেওয়া আছে বেশ কয়েক পিস, মানে বিভিন্ন ধরনের মাংস, হাড় টাড় দিয়ে সবকিছুই আছে। একটা তো রান্না, এটা বোধহয় কোনো একটা হাড়ের অংশ হবে, হাড় আছে আর মাংস আছে, মানে সব রকম মিলিয়ে। হুম, এটা দেখি কি মজা। এটা ছিল সলিড মাংস একটা, খুবই মজা। তাহলে তাদের স্টিম মোমোটা চলে আসছে, এখানে ছয় পিস আছে। খেয়ে দেখি, দুইটা সস দেওয়া আছে একটা। হুম, বেশ গরম আছে মোমোটা, বেশ ভালো লাগতেছে। মানে সাধারণ সব জায়গায় যখন মোমো খাই সাদা রঙের একটা ভিতরে পুর থাকে চিকেনের, এটা কিন্তু ওরকম না। এটা অনেকটা যে সিঙ্গারার মধ্যে যেরকম থাকে বা সিঙ্গারা বা সামোসার মধ্যে চিকেন সিঙ্গারা চিকেন সামোসার মধ্যে যেরকম থাকে ওই ধরনের কিন্তু এটা। তো মোমো একটা তিব্বতী শব্দ এবং তিব্বতী খাবার, তারপরেও আমাদের প্রতিবেশী দেশ নেপালেও কিন্তু পাওয়া যায়। আর আজকে যেহেতু আছি বঙ্গ বাইটস মানে বাংলার কামড়, সেখানে মোমো খাচ্ছি। তাদের মোমোটা কিন্তু অনেকটা বাঙালি বাঙালি টাইপের, ভিতরে পুরটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছে। মানে সাধারণ স্টিম মোমোর মতো না তো, বেশ একটু স্পাইসি, ভিতরে চিকেনটা, চিকেনের পরিমাণ বেশ ভালোই আছে। সস দিয়ে খাই, হুম, সস দিয়ে টেস্টটা পুরাই চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে স্পাইসি পুর মোমোর আর সাথে যে সসের সাওয়ারি এবং সুইট টেস্টটা খুবই ভালো লাগতেছে। তো এটা তাদের সিগনেচার মোমো, দার্জিলিং মোমো। বহুত দিন ধরে দার্জিলিং যাবো যাবো করছি কিন্তু যাওয়া হচ্ছে না। আর এখন যে পরিস্থিতি, গেলে আমার পিটায় মেরে ফেলবে দার্জিলিং এ। তো এখন bangladesh এ বসেই দার্জিলিং মোমো ট্রাই করে দেখি আসলে কেমন। হুম, আচ্ছা, এটা মোমোটা একটু ফ্রাই করা হয়েছে আর উপরে কিন্তু এই যে মায়োনিজ এবং তিল দিয়ে একটু গার্নিশ করা হয়েছে।
ভিতরে যে পুরটা একই আছে, কিন্তু উপরে একটু তেঁতুলের সস দিয়ে যে ফ্রাই করা হয়েছে, তো বাইরেটা হালকা একটু ক্রিসপি হয়ে গেছে। তবে খেতে কিন্তু বেশ ভালো লাগছে। মানে ওই আগেরটা থেকে এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। ওটা ছিল স্টিম, আর এটা একটু মানে ফ্রাই করা ক্রিসপি টাইপের। হুম, দুইটা আলাদা বোঝা যাচ্ছে, খেতে ভালোই লাগতেছে। তো এখন হচ্ছে বঙ্গর যে ম্যাঙ্গো লাচ্ছিটা, এটা নিয়েছি, খুবই ঠান্ডা আছে এখনো। হুম, মানে এখানে দইয়ের সাথে ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম দেওয়া, ম্যাঙ্গো ফ্লেভারটা বেশি লাগতেছে, এর সাথে টক দই আছে, বেশ ভালো লাগছে। আর সবথেকে ভালো ব্যাপার হলো যেটা, যে দইটা কিন্তু খুবই টাটকা আছে, যার কারণে আরো বেশি ভালো লাগতেছে।
অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে রাখবেন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়া অলরেডি আমাকে সাপোর্ট দিয়ে আপনারা যারা আমার সাথে আছেন, ভিডিওটি দেখে কষ্ট করে একটা রিয়্যাক্ট দিয়ে দেবেন অথবা ভালো মন্দ কমেন্ট করে জানাতে পারেন। কারণ আমার ভিডিওগুলো হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন, কিন্তু হয়তো কিছুদিন পরে দেখতে পারবেন না। যদি এঙ্গেজ না হন, ফেসবুক নিজে থেকেই এই কন্টেন্টগুলো আপনাদের কাছে আর নিয়ে যাবে না নিউজ ফিডে, আর আমার কন্টেন্ট পাবেন না। তাই আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা নিউজ ফিডে রেগুলার পেতে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।